আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। মাইসিল MD Rafiq. তো আজকে কিছু বলার জন্য লাইভে আসছি। বা আমার বলার আগে দুটা মেয়ে দেখেন ওরা কি বলে, তারপর আমি কিছু বলতেছি আপনাদেরকে।
আমাদের কারণেই কিন্তু এই যে এই যে একটা বই বেরোচ্ছে, জানো তুমি?
কি বই?
শরীফ থেকে শরীফা।
এটা বের হইলে এখন ওটা আমাকে এখন কিছু করার নাই, এখন কিছু করার নাই। এখন আমরা এইভাবে চলাফেরা করি, স্বাধীন মতন চলতে চাই, ভালোই লাগে স্বাধীন মতন চলা।
কিছু বলার নেই অত বেশি। ভাই, তোমরা তো মেয়ে মানুষ, আল্লাহ পাক তোমাদেরকে সৃষ্টি করছে মেয়ে হিসেবে, তোমরা আল্লাহ তাআলার সৃষ্টির অপমাননা করতেছো, তাতে তোমাদের জবাবই তোমরা করবা। কিন্তু ভাই, আমার একটাই কথা, তোমাদের কাছে একটি প্রশ্ন। আমাদের ইসলাম ধর্মের মতে আমরা জানি যেটুকু একটা মহিলা বা একটা পুরুষ মারা গেলে তাদের জানাজার নিয়ম মহিলাদের একভাবে হয়, ছেলেদের একভাবে হয়। তো তোমরা যদি কখনো মারা যাও, তোমাদেরকে কোন নিয়মে জানাজা করবে? এখন তো তোমরা দুনিয়াতে ছেলেদের পোশাক পরিধান করতেছো, তোমরা যখন মারা যাবে তোমাদের কাপড়ের কাপড়ও আমি জানি আমাদের ছেলে মেয়ে পুরুষের থেকে মহিলাদের কাপড়ের কাপড় এক পিস বেশি হয়। তারপরে তো তোমাদের কোন নিয়মে জানাজা করানো হবে আর কোন নিয়মে তোমাদের কাপড়ের কাপড়টা পরিধান করানো হবে? তোমরা কখন যদি অন্য কখনো ভিডিওতে আসো বইলো, আর না হলে রাস্তাঘাটে কখনো এই অবস্থা আসবে না, ঠিক আছে?